তো বাংলাদেশ আজকে যে তিনটা গরু দেখালাম, তুমি এই তিনটা আরেকটা বার দর্শককে একটু ভালো করে দেখা দেয় যে শুধু হাই কোয়ালিটি বাচ্চা লোকে খুঁজে, হাই কোয়ালিটি বাচ্চা কোনগুলো আজকে দর্শক এগুলো দেখুক, ঠিক আছে? সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে এবং যে দাম দিচ্ছি পানির দাম আজকে, এবং বাজার খুবই কম ভাই, বাজার খুবই কম, একদম পাইকারি দামে দিচ্ছি ইনশাল্লাহ, এবং সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
পানির দাম। তো চলেন গরুগুলো দেখাই আমরা।
চলো,
খায়রুল ভাই, সিরিয়াল নাম্বার 1, সিরিয়ালে প্রথমে যে গরুটা নিয়ে আসছেন এটা জাত, মান এবং বয়স।
এটা একটা ময়না পাখির ছাও ভাই।
ময়না পাখির ছাও ভাই,
হ্যাঁ, ময়না পাখির ছাও দেখাও, এবং ময়না পাখির ছাও ময়না পাখির থেকেও দাম কম আজকে।
মাশাআল্লাহ। এটা মনে জাতটা কি?
এটা জাতে একটা রেড ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান এবং সর্বোচ্চ একটা পার্সেন্টেজ সম্পূর্ণ গরু।
রেড ফিজিয়ান বকনা।
গরুটা দেখাও দর্শকে, ঠিক আছে? আজকে যে চারটা গরু দেখাবো, চারটা গরু দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে যে কতটা কোয়ালিটি সম্পূর্ণ গরু।
বয়স কেমন ভাই এটার?
এটা বয়স আছে তোমার 7 মাসের কাছাকাছি, 7 মাস প্লাস মাইনাস হবে।
7 মাস প্লাস মাইনাস।
এর মাজাটা দেখাই দাও, ময়না পাখির ছাও, এই যে নিপিলটা দেখাই দাও, এই যে চারটা নিপিল চার জায়গায় থাকলে হবে না, ঝুলটা কত বড় এই জিনিসটা খালি দর্শককে দেখাই দাও, ঠিক আছে?
ময়না পাখির ছাও, হ্যাঁ ময়না পাখির ছাও। নিবিলগুলো দেখা জানো দর্শকদের, চারটা নিবিল চার জায়গায় আছে মাশাআল্লাহ। মাজাটা দেখাই খায়রুল ভাই আমরা,
মাজাটা দেখাই দাও দর্শক।
মাজাটা সুন্দর আছে।
হ্যাঁ, সরজমিনে আমার কথা, সরজমিনে আসেন ভাই, আসি দেখে যাচাই বাছাই করে নেন ইনশাআল্লাহ, সব থেকে আমি মনে করি ভালো হবে।
তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে, খেলায় ময়না পাখির ছায়ের দাম কেমন যাচ্ছেন?
ময়না পাখির সাহেব দাম মাত্র 54,500 টাকা, 54,500 টাকা মাত্র।
ময়না পাখির ছায়ের দাম 54,500। দরদামের সুযোগ আছে কিনা?
এখানে কিছু সম্মানই করবো ভাই, দরদাম বললে ভুল হবে, কিছু সম্মানই করবো।
একদম অর্থাৎ সীমিত 500-1000 টাকা কমে বিক্রি হবে।
হ্যাঁ সীমিত, মানে একদমই এখানে কিছু সম্মানই করবো ইনশাল্লাহ। খালি মাথাটা দেখাই দাও, ময়না পাখির সাউজে বললাম দেখাই দাও, সব গোলাপি হয়ে গেছে।
জি মা, পার্সেন্টেজগুলো হয়ে গেছে
জি, পার্সেন্টেজ সর্বোচ্চ একটা পার্সেন্টেজ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু। আসলে যে নেবে তার নিজের মতামত জাতমান বিবেচনা করে নেবে।
জি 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 জি
আমরা শুধু দেখাচ্ছি যে আপনার কাছে গরুগুলো আছে, যে নেবে তার মধ্যে মতামত করে নিবে।
জি জি জি, এটা হলো 1 নম্বর।
এটা ছিল 1 নাম্বার। 2 নাম্বার দেখাই আমরা।
চলো,
খায়রুল ভাই, সিরিয়াল নাম্বার 2, একটা বড় সাইজের গরু নিয়ে আসছেন, লম্বা প্রকৃতি, এটা জাত মান এবং বয়স।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের খুবই হাই কোয়ালিটি এডিএল বাচ্চা, ঠিক এডিএল এর বাচ্চা।
এটা হলো বাচ্চা।
বাচ্চাগুলো খালি দর্শকের দেখাও যে আসলে অনেক সময় আজকে যে তিনটা বাচ্চা দেখাও, টাকা থাকলে এসব বাচ্চা কেনা যায় না ভাই। অনেক সময় টাকা আছে পকেটে, কিন্তু এইসব জিনিস মিলানো যায় না।
বয়স কেমন আছে খায়রুল এটা?
এটার বয়স আছে তোমার 11 মাস প্লাস, এক কথায় রেডি বকনা বলা চলে।
পরিপূর্ণ সুস্থ সবল।
2-2.5 মাসের মধ্যে বাচ্চাগুলো হিটে চলে আসবে।
মাজারা দেখে আমার দর্শকদের,
মাজাটা দেখাও যে কতটা ভারী, ঠিক আছে, কতটা ভারী, আদর্শ গাভী হওয়ার জন্য যা যা প্রয়োজন এর মধ্যে আছে কিনা।
নিবিড়গুলো দেখা যায় না দর্শকদের।
আর নিপিল চারটা দেখাই দাও, আলহামদুলিল্লাহ দেখো, এই যে নিপিল চারটা দেখাই দাও দর্শকের।
তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে, আমরা শুধুমাত্র প্রচার করতেছি যে খায়রুল ভাইয়ের কাছে গরুগুলো আছে, যে নিবে তার নিজ দেখতে গরু নিয়ে যাবে।
হ্যাঁ, দেখে যাচাই বাছাই করে নিবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। জি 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 জি, হ্যাঁ এর মাজাটা ভাই একটু এর মাজাটা দেখাই দাও দর্শকের, এর খালি বিশেষ করে একটু মাজাটা দেখাই দাও, ভারী, খালি ভারী মাজা হলে না, এখানকার এটা দেখাই দাও, খুরার এটা দেখাই দাও যে এখনই প্রায় 2 হাতের কাছাকাছি চওড়া।
ভারী মাজা।
আদর্শ গাভী হইতে যা যা প্রয়োজন হয় এটার মধ্যে।
খাইরুল ভাই দাম কেমন যাচ্ছেন এটার?
এখানে তিনটা লট আছে ভাই, এখানে তিনটা লট আছে, তিনটা লটের দাম থাকবে যদি কেউ জোড়া ধরে লট ধরে নেয় সেক্ষেত্রে দাম পড়বে 92,000 টাকা ভাই পার পিস।
লটের দাম কেমন থাকে ভাই? জি জি, প্রতি পিসের দাম।
হ্যাঁ, আর যদি সিঙ্গেল নেয় সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে, দরদাম করে নিতে হবে।
এটা হচ্ছে লটের 1 নাম্বার, 92,000 টাকার প্যাকেজের 1 নাম্বার।
জি জি জি,
তো 1 নাম্বার স্যার করে 2 নাম্বার দেখাই আমরা। খায়রুল ভাই সিরিয়াল নাম্বার 3, প্যাকেজের 2 নাম্বার। আগেরটার মতো একটা গরু নিয়ে আসছেন বড় সাইজ, এটা কি আদর গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের হাই কোয়ালিটির এডিএল এর বাচ্চা। আজকে যে তিনটা বাচ্চা দেখাবো, তিনটা বাচ্চা এডিএল এর, দর্শক দেখবে এবং জাতমান গুণ বিচার করবে এবং দামের সাথেও মিলাবে। খালি জাতমান না, দামের সাথেও মিলাইতে হবে দর্শকের।
হ্যাঁ আলাদা। এটা বয়স কেমন বললেন খায়রুল ভাই?
এটার বয়স আছে তোমার 11 মাস প্লাস মাইনাস।
এটা নিয়ে ইয়াটা দেখে, মাজাটা দেখে আমরা
মাজাটা একটু দর্শকের দেখাই দাও যে কতটা ভারী, ঠিক আছে?
নিপিলগুলো দেখা দিয়েন।
আর নিপিলটা দেখাই দাও দর্শকের,
এটা হচ্ছে চারটা নেবে, চার জায়গায় আছে,
শুধু চার জায়গায় থাকলে হবে না।
জায়গা থাকা লাগবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং পরিপূর্ণ সুস্থ এবং সবল।
পরিপূর্ণ 100% সুস্থ। আমার গরুর তো দর্শকের অফার থাকে যে বাসায় নিয়ে যাও তো অসুস্থ প্রমাণ করতে পারে, আমার গরু ওই গাড়িতে ফেরত পাঠাই দিবে।
মানে যদি বাসায় যাওয়ার পর কোনো গরু অসুস্থ হয়ে যায়।
অসুস্থ থাকে আমার গরু ওখান থেকে ফেরত দিতে পারবে। এই সুযোগ সুবিধাটা ইনশাল্লাহ দর্শককে আমি সবসময় দিয়ে থাকি।
মাশাআল্লাহ। খায়রুল ভাই
আর প্রবাসী ভাইদের জন্য তো সবসময় আমার স্পেশাল সুযোগ সুবিধা থাকে।
এটার দাম কেমন আছে খায়রুল ভাই?
এটাও লটে নিলে 92,000 টাকা।
লটে নিলে 92।
হ্যাঁ, লটে নিলে 92।
মাশাআল্লাহ, এটা লটে,
মাজাটা খালি মাজা চারটা পা দেখাই দাও। গরুর আসলে বা জাতের জিনিসের এত কিছু বুঝাইতে হয় না ইনশাল্লাহ।
এটা হচ্ছে 92,000 টাকার প্যাকেজের 2 নাম্বার।
এটা 2 নম্বর।
যেহেতু 2 নাম্বার সাইড করে 3 নাম্বার দেখাই আমরা।
চলো 3 নম্বরটা দেখাই দিই।
খায়রুল ভাই সিরিয়াল নাম্বার 4 পর্বতের গরু নিয়ে আসছেন।
এই দেখেন, আসলে দর্শকের যে বলি আমি যে গরু দেখাই, যে আমার স্পেশাল কিছু কালেকশন থাকে, দর্শকও বলে আজকে যে সিরিয়ালে যে তিনটা স্পেশাল কালেকশন, তার মধ্যে এই বাচ্চাটাও দর্শককে একটু দেখাই দাও যে আসলে কি বাচ্চাটার জাত মান কোয়ালিটি এবং দাম এগুলা মিলাবে দর্শক।
এটা বয়স কেমন আছে?
এটারও 11 মাস প্লাস বয়স হবে,
অল্প কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে।
অল্প কিছু 2-2.5 মাসের মধ্যে এই বাচ্চাগুলো এটা চলে আসবে।
মাশাআল্লাহ, লম্বা বকরির গরু।
আর লম্বা বলতে বিশেষ করে মাজাটা দেখাই দাও ভাই, এর মাজা দেখাই দাও। এখনই আসলে আদর্শ গাভী, আসলে 3 লাখ 4 লাখ টাকা দিয়ে অনেকে গাভী কিনে, সে গাভীর বাচ্চাগুলা কোনগুলা, এই জিনিসটা দর্শকের বুঝতে হবে।
জি খেয়াল ভাই নিপিলগুলো দেখা যায় না দর্শকদের।
হ্যাঁ, একটু নিপিল চারটা দর্শকের দেখাই দাও। আলহামদুলিল্লাহ, এই যে খালি চারটা নিপুল বড় হলে হবে না, আমি যে প্রত্যেক আজকে যে তিনটা গরু দেখাচ্ছি, এই যে দেখাও সবার থেকে দেখাও, ঠিক আছে?
চারটা নিপিল অনেক বড় বড় আছে,
এই যে এই যে এই জিনিসগুলো দর্শকের বুঝতে হবে, ঠিক আছে?
পর্যাপ্ত জায়গা আছে। আমরা শুধুমাত্র প্রচারের সাথে দেখাচ্ছি, যে নিবে আপনার খামারে এসে
হ্যাঁ, যে সরজমিনে আসবে এসে দেখে শুনে নিবে।
সে নিজে আপনার লাড়ি চাড়ি দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ, আর দেখাও মাজা দেখাও, যে এখানকার এই জায়গাটা দেখাও যে গাভী হইতে কি কি প্রয়োজন থাকে ইনশাল্লাহ।
খালু ভাই দামটা বলে দিয়েন।
এটা লটে নিলে 92,000 টাকা, সিঙ্গেলে নিলে প্রত্যেকটা গরুর দামের ভিন্নতা আসবে ভাই।
এটা হচ্ছে প্যাকেজের 3 নাম্বার,
3 নম্বর, তিনটা বাচ্চা তুমি দর্শককে একসঙ্গে একটু দেখাই দাও।
92,000 টাকার প্যাকেজ 3 নাম্বার।
হ্যাঁ, তিনটা বাচ্চা একসঙ্গে একটু দর্শককে দেখাই দাও।
এটা ছিল 3 নাম্বার, এটা ছিল 2 নাম্বার, এটা ছিল 1 নাম্বার। অর্থাৎ 1 2 3 এই তিনটা,
হ্যাঁ, 1 2 3 দর্শককে একটু দেখাই দাও ভাই।
এই তিনটা করে একসাথে নিলে
তিনটা গরু যদি কেউ একসঙ্গে নেয় সেক্ষেত্রে 92,000 টাকা পার পিস দাম থাকবে। আর যদি কোনো দর্শক সিঙ্গেলে নেয় সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে ভাই।
একটা দুটা নিলে দাম বাড়তেও পারে কমতে পারে,
একটা দুইটা নিলে দাম বাড়বে, কমের কোনো হিসাব নাই। এখানে কম কিভাবে হয়?
সিঙ্গেল নিলে দাম বাড়ে, প্যাকেজ নিলে দাম কমবে।
এই যে তিনটা বাচ্চা তুমি একসঙ্গে দর্শকের দেখাই দাও, ঠিক আছে?
জি, এটা ছিল তিনটা, আর প্রথমে ছিল ময়না পাখি সাড়ে চারটা।
ময়না পাখি চাই মোট চারটা। আসলে গরু কালেকশন করলে হবে না, জাতমান দেখে কালেকশন করতে হবে, ঠিক আছে?
জি জি জি, এটা সবচেয়ে বড়। আর আগে যাচ্ছেন পর
যেহেতু সবাই কষ্টের টাকা দিয়ে গরু নিবে, সেক্ষেত্রে আমি মনে করি জাতমান দেখে তারপরে কোয়ালিটি দেখে ইনশাল্লাহ আমি মনে করি নিলে দর্শকের জন্য লাভ হবে।
এটা ছিল হচ্ছে এক নাম্বার ময়না পাখির ছাও।
হ্যাঁ, এটা ছিল এক নম্বর ময়না পাখির ছাও।
তো খায়াল ভাই, আজকে এক এক করে চারটা আপনার গরু দেখালাম,
হ্যাঁ, আজকে এক এক করে চারটা গরু দেখালাম, দর্শকের দেখাও চারটা গরু দেখাও, আর কতটা কোয়ালিটি সম্পূর্ণ গরু দেখালাম দর্শক দেখে।
দর্শক দেখে বুঝে নেবে, দেখালাম দর্শক এক এক করে।
আমি জাতমান সম্বন্ধে দর্শক এত বুঝাবো না, দর্শক বুঝে নিবে।
ঠিকানা পয়সাটা বলে দিন,
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
স্ক্রিনে আপনাদের নাম্বারটা লেখা, এটা আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় যোগাযোগ করে নিতে পারবে।
জি, এটাই আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, যে কোনো সময় যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে।
প্রবাসী ভাড়া নেবে কীভাবে?
প্রবাসী ভাইদের জন্য আমার সবসময় স্পেশাল সুযোগ সুবিধা থাকে, সেটা হলো ক্যাশ অন ডেলিভারি।
গরু দর্শক হাতে বুঝে তারপর টাকা দিবে,
হ্যাঁ, হাতে বুঝে পাবে তারপর টাকা দিতে পারবে।
অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না,
না, অগ্রিম কোনো টাকা, গাড়ি ভাড়ার টাকা দিতে হবে ভাই, অগ্রিম গাড়ি ভাড়ার টাকা দিতে হবে, গরু যাবে না।
গাড়ি ভাড়াটা অগ্রিম দেওয়া লাগবে। যদি না দেয় গাড়ি ভাড়ার টাকা যাবে না, আর গাড়ি ভাড়ার টাকা পেমেন্ট না করলে ফোন,
না, গরু গাড়ি ভাড়ার টাকা কিছু হলেও দিতে হবে, তারপর গরু যাবে। যে আপনি গরু নিলেন এর নিশ্চয়তা কি, ঠিক আছে? এটা হলো জাস্ট বায়না স্বরূপ আপনি দিতে হবে ভাই, কনফার্ম হতে হবে।
এটা সবচেয়ে বড় কথা, কনফার্ম স্বরূপ যে আপনি গরু নিচ্ছেন, গাড়ি ভাড়ার টাকা দিতে পারলে ফোন দিবেন, না হলে জি, এটা সবচেয়ে।
জি জি জি, নাহলে ফোন দেওয়ার দরকার নেই, যে গাড়ি ভাড়া বাদে দেয় তার কাছে ফোন দিয়ে গরু নেবেন।
জি ঠিক আছে খাল ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।